ছোট থেকে বড় আমরা কিন্তু সবাই ভীষণ পছন্দ করি পটেটো চিপস খেতে। তো আমরা যদি ঘরেই মুচমুচে এবং ফ্রেশ পটেটো চিপস তৈরি করতে পারি তাহলে কিন্তু দোকান থেকে কিনে আনার ঝামেলা থাকে না। তাছাড়া যখন তখন চাইলেই আমরা খেতে পারি। সাউন্ডটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি আর ক্রাঞ্চি। মুভি দেখতে দেখতে অথবা খেলা এনজয় করতে করতে অথবা ঠান্ডা বা বৃষ্টির দিনে এইরকম চিপস হলে কিন্তু একদম জমে যায়। তো খুব সহজেই বাসায় কিভাবে আমি এই পটেটো চিপসগুলো তৈরি করছি আর সেই রেসিপিটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. তো হোমমেড পটেটো চিপস তৈরি করার জন্য আমি এখানে তিনটা পটেটোকে পিল ছাড়িয়ে নিয়েছি। দেন আমি একটা পিলারের সাহায্যে এগুলোকে দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি। তো পিলারের সাহায্যে এরকম পাতলা পাতলা করে প্রথমে আমি এগুলোকে কেটে নিচ্ছি। দেন আমি এগুলোকে ভালো করে ওয়াশ করে নেক্সট স্টেপে চলে যাব। আমরা সবাই কিন্তু কম বেশি পটেটো চিপস খেতে পছন্দ করি। তো সেটা যদি এভাবে হোমমেড করা যায় খুব হেলদি হয় এবং চাইলে যখন তখন আমরা তৈরি করতে পারি। এটা তৈরি করা ভীষণ সহজ এবং খুব অল্প খরচে কম সময়ে হয়েও যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কতটা পাতলা করে কেটে নিচ্ছি। অ্যাকচুয়ালি এভাবে পিলার দিয়ে কাটলে যে কেউই পাতলা করে কাটতে পারবে। তো আমার কাটা হয়ে গেছে। তিনটা পটেটো থেকে এখানে বেশ কিছু ফালি করে নিয়েছি আমি পটেটোগুলোকে, আমি এভাবে কেটে নিয়েছি। তো আমি এখন এগুলোকে খুব ভালো করে ওয়াশ করে নেব। তো খুব ভালো করে ওয়াশ করে আমি এখানে পানিতে ভিজিয়ে রেখেছি এবং এই পর্যায়ে আমি এখানে একটু বেশি পরিমাণে লবণ অ্যাড করে দেব এবং এটাকে আমি হাফ অ্যান আওয়ারের জন্য এভাবে ভিজিয়ে রাখবো। তো লবণটা মিক্স করে আমি এখন হাফ অ্যান আওয়ারের জন্য এটাকে রেখে দিচ্ছি লবণের সাথে অ্যাবজর্ব হওয়ার জন্য পটাটোগুলোকে। দেন চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আপনারা যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, শুভকামনা। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমি এগুলোকে হাফ অ্যান আওয়ার পরে ফিরে এসেছি এবং টিস্যু পেপার দিয়ে এগুলোকে আমি স্প্রেড করে দিয়েছি, জাস্ট পানিটা যেন ঝরে যায়। তো এভাবে করে ফ্যানের নিচে দিয়ে আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছি। দেন এই পর্যায়ে আমি এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার এবং সাথে দিয়ে দিয়েছি চিলি পাউডার। তো আপনারা এক্ষেত্রে চাইলে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন, তবে চিলি ফ্লেক্স ব্যবহার করলে ভাজার সময় পুড়ে যাওয়ার চান্সেস থাকবে, তাই আমি এখানে চিলি পাউডারটা ব্যবহার করেছি। তো এখানে আমি সবগুলোকে এই কর্নফ্লাওয়ার এবং চিলি পাউডারের সাথে এই পটাটোগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব আনটিল এটা ড্রাই না হয়ে যায়। তো পটাটোগুলোকে আমি দেখতেই পেয়েছেন কি পরিমাণ পানিটা ঝরিয়েছি। আমি একদম ড্রাই করে ফেলিনি, হালকা একটু ভেজা ভেজা ভাব থাকবে, না হলে কর্নফ্লাওয়ারগুলো এটার সাথে অ্যাডজাস্ট হবে না। তো আমি পটাটোগুলোর সাথে খুব ভালো করে কর্নফ্লাওয়ার এবং চিলি পাউডারটাকে মিক্স করে নিচ্ছি। প্রপারলি মিক্স করে নেওয়ার পর নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এখানে একদমই লবণ অ্যাড করা যাবে না, সেজন্যই আমি পানিতে আগে লবণ গুলে দেন এটাকে ভিজিয়ে রেখেছিলাম।
যারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করছেন তাদের প্রতি আমি ভীষণভাবে কৃতজ্ঞ, জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার এই রেসিপিটি বা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আমিও পরবর্তীতে সময় সুযোগ মতো এবং অবশ্যই নির্দিষ্ট সময় পর আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। তো অলরেডি আমার এগুলো মিক্স করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কীরকম ড্রাই হয়ে গেছে মিক্স করার পর। তো এভাবে এগুলোকে ড্রাই করে মিক্স করে নেওয়ার পর এগুলোকে রেস্টে রাখার বা রেখে দেওয়ার প্রয়োজন নেই, তাহলে পানি ছেড়ে দিতে পারে। তো ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে ভাজতে চলে যাব চুলায়। আমরা কিন্তু খুব সহজে খুব সিম্পল কিছু ওয়েতে এবং খুব সাধারণ কিছু উপাদানে খুব বাসায় এরকম পটেটো চিপস তৈরি করে নিতে পারি। তো চলে এসেছি আমি এখন চুলায়, দিয়ে দিয়েছি প্যানে তেল এবং তেলটাকে একটু গরম করে নিতে হবে যেন দেওয়ার সাথে সাথেই এগুলোকে এরকম বাবলস তৈরি হয়।
এই পর্যায়ে যদি আমরা তেলটা ভালো করে গরম না হলে এটাতে চিপসগুলোকে দিতে থাকি তাহলে যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে একটার সাথে একটা লেগে যাবে। তাছাড়া এগুলোকে দেওয়ার পর সাথে সাথেই নাড়াচাড়া করা যাবে না, বেশ কিছুক্ষণ অপেক্ষা করে যখন একটু শক্ত বা হার্ড হয়ে যাবে মনে হবে তখন নাড়াচাড়া করতে হবে।
তো আমি এখানে এক এক করে সবগুলো চিপসকে দিয়ে দিচ্ছি। আমি তিনটা ব্যাচে টোটাল এগুলোকে ভেজে নেব। তো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে উল্টে পাল্টে লো টু মিডিয়াম হিটে রেখে সময় নিয়ে ভাজতে হবে। খুব বেশি হাই হিটে ভাজা যাবে না একদমই, তাহলে উপরে কালার চলে আসবে, মুচমুচে হবে না, খেতে ভালো লাগবে না। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে চাইলে জানাতে পারেন। কমেন্টসে অবশ্যই জানাবেন আপনারা এভাবে ট্রাই করেছেন কি না হোমমেড পটেটো চিপস। তো একটু সময় নিয়ে এগুলোকে আমি ভেজে নেব। তিনটা আলু থেকে বেশ অনেকগুলো চিপস হয়েছে। তো আমরা যদি এই পরিমাণ চিপস কিনে আনতে যেতাম সেটাতে অনেকটা খরচ পড়তো। সেখানে তিনটা আলু ব্যবহার করে খুব অল্প খরচে আমরা বাসায় তৈরি করে নিতে পারছি এরকম ফ্রেশ এবং হোমমেড পটেটো চিপস। চিপসগুলো খেতে দুর্দান্ত ছিল। আপনারা চাইলে একবার অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন। এটা যেরকম বাচ্চারা খুব আনন্দ পাবে, খেতে মজা পাবে এবং খুশি হয়ে যাবে, ঠিক তেমনি আমরাও বড়রা মাঝে মাঝে বৃষ্টির দিন, ঠান্ডার দিন অথবা মুভি দেখতে দেখতে কিন্তু ভীষণ এনজয় করি এরকম চিপস বা পপকর্ন খেতে। তো দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ সময় ধরে আমি এগুলোকে ভেজে নিয়েছি এবং এগুলো পারফেক্ট কালার হয়ে গেছে। আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে এগুলো কিছুটা লেগে থাকলেও ভাজার পর এগুলো হাতে খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যাবে। তো তিনটা ব্যাচে টোটাল আমি এই চিপসগুলোকে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার সবগুলো চিপস ভাজা হয়ে গেছে রেডি। তো এই পর্যায়ে আমি এগুলোকে একটাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কীরকম ক্রিস্পি। সাউন্ডটা শুনে নিশ্চয়ই বুঝতে পারবেন যে কতটা ক্রিস্পি বা ক্রাঞ্চি হয়েছে।
এবং এটা একদমই পারফেক্ট ছিল। অনেকটা সময় পর্যন্ত এটা এভাবে এরকম ক্রাঞ্চি বা ক্রিস্পি থাকে। এইভাবে তৈরি করে চাইলে আপনারা এটাকে একটা এয়ারটাইট বক্সে বা জারে ভরে সংরক্ষণও করতে পারেন। বেশ কিছুদিন এটা ভালো থাকে। I think নিরাশ হবেন না এবং একদমই মজার একটা recipe. অসম্ভব মজার ছিল এই চিপসগুলো খেতে। বোঝাই যাচ্ছিল না যে এগুলো হোমমেড। দেখতে যেরকম পারফেক্ট ছিল, খেতেও সেরকম অসাধারণ মজা ছিল। খুব খুব কম সময়ে অল্প কিছু উপকরণ এবং সহজেই এভাবে তৈরি করে নিতে পারেন। একদমই ক্রিস্পি এবং ক্রাঞ্চি, খেতে অসম্ভব মজা ছিল। আমার এই রেসিপিটি বা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। তবে এই পর্যায়ে একদমই লবণ অ্যাড করা যাবে না। আমি এখানে ম্যাগির সাথে, নুডলসের সাথে যে মশলাটা থাকে সেই মশলাটা আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম। আপনারাও চাইলে এখানে এক্সট্রা ফ্লেভার পাওয়ার জন্য এই কাজটা করতে পারেন। এতে করে এটা খেতে অসম্ভব মজা হবে, টেস্ট বেড়ে যাবে বহুগুণে। তবে লবণ বা বিট লবণ এগুলোকে ইউজ করা যাবে না, আগে থেকে দেওয়া যাবে না, খাওয়ার সময় ইউজ করতে পারেন, তাহলে এগুলো ক্রাঞ্চি ভাবটা একদমই চলে যাবে। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও চলে আসবেন নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।